আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে unit five classroom language. Classroom মানে আমরা বুঝি এখানে শ্রেণীকক্ষ, আর ল্যাঙ্গুয়েজ মানে আমরা কি বুঝি, ভাষা জানি এখানে। ওকে, তাহলে শ্রেণীকক্ষের ভাষা লেসন ওয়ান এবং টু আমরা আলোচনা করব। এখানে বলা আছে match the instruction and the picture. Okay, match the instruction and the picture, নির্দেশনা সমূহ এবং ছবিগুলোকে মিলাতে বলছে এখানে। Okay, write the letter next to the picture, write the letter next to the picture, ছবিগুলোর পাশে বর্ণগুলো লিখতে বলছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? যেমন আমাদের এখানে দেখুন, একটু ভালো করে বুঝতে হবে। এখানে প্রথমত এ নাম্বার হচ্ছে সিট ডাউন। সিট ডাউন মানে কি বলতে এখানে সিট ডাউন হচ্ছে বসো। এক নাম্বার দেখুন আমাদের এখানে বসতেছে না, তাহলে এটা সিট ডাউন, এ নাম্বার এখানে হবে। ক্লিয়ার? এরপরে আপনাকে এখানে বলা আছে write your name, write your name, B number এখানে রাইট your name. তো রাইট your name আপনার কোথায় লিখতে বলছে বলুন তো? এখানে বি নাম্বারটা কোথায় হতে পারে এখানে একটু ভালো করে ভাবতে হবে। এখানে এই যে আপনার এখানে দেখুন, এই যে এই বল্টু তার নাম লিখতেছে এখানে রাইট your name, হ্যাঁ নাম লিখতেছে এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের বি নাম্বার হবে এখানে। ক্লিয়ার? বি নাম্বারটা আমরা পেয়ে গেলাম কিন্তু এখানে। এরপরে রাইট your name গেল এখানে। C number close your book, choose না, আসলে আমাদের আমার দেখতে একটু ভুল হয়েছে, চুজ মানে হচ্ছে সি, তাহলে আমাদের ক্লোজ your বুক এখানে। তো ক্লোজ মানে বন্ধ করা, ইয়োর বুক মানে হচ্ছে আমাদের বইটা বন্ধ করতে বলছে। তো আমার বইটা বন্ধ কোথায় হচ্ছে বলুন তো? এখানে এই দেখুন, এখানে কিন্তু আমাদের বইটা বন্ধ হচ্ছে না, ক্লোজ your বুক এখানে। আচ্ছা, এসে রেজ your hand, হ্যাঁ রেজ মানে তোলা, রেজ মানে কি তোলা, your hand মানে হাতটা তুলতে বলছে এখানে। তো আমরা হাতটা কোথায় তুলতেছি বলুন তো? ডি নাম্বারটা, এই যে দেখুন আমাদের এখানে এই আটে গিয়ে কিন্তু আমাদের ডি নাম্বারটা হচ্ছে এখানে, রেজ your hand. ওকে, আচ্ছা এরপর আমাদের এখানে ক্লিন the board, মানে ক্লিন the board মানে কি আমাদের বোর্ডটি পরিষ্কার করতে বলছে এখানে। ওকে, বোর্ডটা কি করতে বলছে? পরিষ্কার করতে বলছে এখানে ই নম্বরে। তো বোর্ড পরিষ্কার কোথায় করছে একটু দেখুন তো চিত্রটা, এখানে চিত্রটা একটু দেখুন আমাদের এই যে এখানে দেখুন, এই জায়গাতে কিন্তু বোর্ডটা পরিষ্কার হচ্ছে, এটা ই নাম্বার এখানে। ক্লিয়ার? আচ্ছা, I think এগুলো বুঝতে পারতেছি আমরা, কারণ এগুলো খুবই ইজি। এরপর হচ্ছে স্ট্যান্ড আপ মানে হচ্ছে দাঁড়াতে বলছে, স্ট্যান্ড আপ মানে কি এখানে দাঁড়ানো, হ্যাঁ দাঁড়াও আর কি। তো কোথায় দাঁড়াচ্ছে বলুন তো এখানে? ই নাম্বার, এফ নাম্বারটা দেখুন আমাদের এখানে এই জায়গাতে এই চেয়ার থেকে এসে উঠতেছে এখানে, হ্যাঁ F number. Get your book out, get your book out, তোমার বইটি বের করতে বলছে, গেট মানে বের করা, বুক আউট, হ্যাঁ আচ্ছা, তো এই যে বইটা কোথায় বের করতেছে দেখুন তো এখানে আমাদের এই যে দশ নাম্বারে দেখুন আমাদের এখানে জি নাম্বার ম্যাচিং হয়ে যাচ্ছে কিন্তু জি নাম্বারের সাথে। ক্লিয়ার?
এরপরে আমাদের বলা আছে এখানে যে আপনার টেক the চক, এখানে চক বানানটা আসলে উচ্চারণ চোখ হয়, চোখ, C H A L K chalk, take the chalk মানে চকটি নিতে বলছে। তো চকটা আমরা কোথায় নিচ্ছি বলুন তো? এখানে দেখুন তো চিত্রে কোথায় চকটা নেওয়া আছে এখানে, এই যে ছয় নম্বরে দেখুন আমাদের, এটা হচ্ছে আমাদের এখানে ছয় কার সাথে মিলে যাচ্ছে এখানে এই সাথে সাথে, ওকে। এরপরে আপনার এখানে গেল এটা, তারপরে এখানে হচ্ছে বি কোয়াইট, বি কোয়াইট মানে কি এখানে শান্ত হতে বলছে এখানে, ওকে। বি কোয়াইট মানে হচ্ছে শান্ত হওয়ার কথা বলছে। তো শান্ত এখানে দেখুন তো কোথায় হচ্ছে এখানে, তো একটু আমরা যেখানে একটু ভালো করে দেখি যে আমাদের এটা কত নম্বর এখানে, এটা হচ্ছে পড়ছে আপনার I number, ওকে। তো আই নাম্বারের সাথে ম্যাচিং হচ্ছে আমাদের কিন্তু দেখুন আমাদের এই যেখানে মুখ ধরে আছে এখানে, এটা হচ্ছে I number. আচ্ছা, তো এরপরে যে বিষয়টা বলা আছে দেখুন এখানে স্ট্যান্ড ইন লাইন এখানে, ওকে। তো লাইনে দাঁড়াতে বলছে, দেখুন আমাদের এখানে লাইন দাঁড়াচ্ছে কিন্তু এই জায়গাতে এখানে, ওকে। এটা হচ্ছে স্ট্যান্ড লাইন, এখানে হচ্ছে জে নাম্বার এটা, ওকে। জে নাম্বারটা হচ্ছে আমাদের এখানে এইটা। অ্যান্ড ফাইনালি আমাদের এখানে এরপর আছে এখানে দেখুন ওপেন the book, মানে বইটা বের করতে বলছে। তো open the book K number, K নাম্বারটা আমাদের এখানে কার সাথে ম্যাচিং হচ্ছে একটু খেয়াল করি আমরা, এই যে দেখুন এই তিনের সাথে ম্যাচিং হচ্ছে এখানে। And draw a cycle, circle আর কি, সার্কেলের বৃত্ত, মানে আমাদের এখানে বৃত্ত আর্ট করতে বলছে, তার মানে এটা হচ্ছে আপনার এফ আই নাম্বার এখানে, ওকে। আই তো না, এখানে কে এর পর এল হবে, এখানে এল নাম্বার, ছোট হাতের এল আর কি। এই তো আমাদের এখানে একটা বৃত্ত আর্ট করতেছে এখানে, I think ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে পেয়ার ওয়ার্ক বলছে এখানে say and follow the instruction from activities A. তা আমাদের অ্যাক্টিভিটিস এ এর সাপেক্ষে একটা আমাদের কি করতে হবে এখানে বলতে বলছে, এরকম একটা ইনস্ট্রাকশন লিখতে বলছে, ওকে। সো এখানে বলা আছে কি এখানে অ্যাক্টিভিটিস এর নির্দেশনা বলে একটা অনুসরণ করে একটা কি আমাদের কি হচ্ছে পেয়ার ওয়ার্ক মানে এক করতে বলছে। বি নাম্বার আমরা সলভ যে করি, তো বি নাম্বার এখানে দুইজনের মধ্যে গল্প দিতে পারেন এখানে, যে মানে আপনি দুটা মানুষের মধ্যে কিছু কথোপকথন দিতে পারেন এখানে। সে ফর এক্সাম্পল আমি এ নামে একজন ব্যক্তি দিলাম এখানে, আর বি নামে একজন ব্যক্তি দেবো। তো এখানে এ বলছে এ, এ একটা নাম দেন এখানে, তাহলে ভালো হবে। এখানে এ একটা আমাদের নাম দেন, ধরুন আমি এখানে এটাকে আমি রবিন দিলাম এখানে, রবিন। এখন আমি দিলাম এখানে রবিন স্ট্যান্ড আপ। রবিন তো আর রবিনকে বলতে পারবেন এখানে, এটা সে রাফিকে বললো এখানে, রাফি, হ্যাঁ রাফি স্ট্যান্ড আপ বললো এখানে, S T A N D stand up, clear. এখন রাফি বললো কি এখানে বলুন তো, রাফি, রাফি বললো এখানে what can I do, হ্যাঁ what can I do অর্থ হচ্ছে কি আমি কি করতে পারি। ওকে, আমি কি করতে পারি এখানে, এখানে বলছে what can I do, what can I, এটা প্রশ্নবোধক চিহ্ন হবে এখানে। তখন রবিন এই ভদ্রলোক বললো এখানে কি, এটা কিন্তু গল্প আপনি এ করতে পারেন, টেক the চক, মানে একটা চক নিতে বলছে এখানে, T A K take the chalk, হ্যাঁ C H A L K chalk, মানে এটা আসলে চোখ হয় উচ্চারণ। ওকে আচ্ছা, তো রবিন এগিন বলেছে then, T H E N then, আবার কি বলছে এখানে দেন, তা বলছে তারপরে এখানে, ও এটা রাফি বললো এখানে, রাফি বললো যে দেন, তারপরে এবার রবিন বললো এখানে চক নেওয়ার পর কি করলো এখানে ক্লিন the board, হ্যাঁ কি বলেছে clean the board, C L E N clean the B O A R D, হ্যাঁ বলেছে নাও। এখন আমাদের রাফি বললো কি এখানে, রাফি বলেছে নাও, এখন কি করবো এখানে নাও, কিন্তু কোশ্চেন বোধক চিহ্ন হবে এখানে। এবার রবিন বললো এখানে what is your name, মানে বলছে এখানে যে write the write your name, হ্যাঁ রবিন এবার বললো এখানে তোমার নামটা লেখো, write your name, W R I T, write your name. Okay, so <clears throat> Rafi বললো, রাফি বললো এখানে কি বললো এখানে এনিথিং এলস, আর কিছু, এ এ নয়, সরি বানানো হয়েছে এ এ নয়, N E T H I N G, anything E L S else, আর কিছু কি। এখন রবিন বললো এখানে সিট ডাউন, রবিন কি বললো এখানে sit down, okay S I T sit D O W N, মানে তুমি তোমার আসনে বসো এখানে। ওকে, এই আর কি, এভাবে একটা মানে আপনি এই হিস্ট্রিক্যাল বিষয় লিখে দেবেন তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে এটা। আচ্ছা, তো এরপরে আমাদের এখানে সাউন্ড প্র্যাকটিসের ক্ষেত্রে এখানে দেখতে পারেন এখানে যে আপনার প্র্যাকটিস ওয়ানে লিসন আপনার এখানে তিন চার আছে এখানে লিসন। তো এখানে আমরা কিন্তু ইউনিট এখনো পাঁচের মধ্যে আছি, কারণ আমরা এখানে ইউনিট পাঁচ এখন শেষ করিনি, আমরা ইউনিট পাঁচটা শেষ করবো ইনশাল্লাহ। এখানে হচ্ছে লুক, তাকাতে বলছে, লিসেন অ্যান্ড সে, মানে আমাদের এখানে শুনতে বলছে এবং আমাদের পড়তে বলছে এখানে। ওকে, এস ফর কিন্তু আমাদের সান এখানে দিয়েছে, এবং আমাদের এখানে এস এইচ is for মানে আমাদের এস তে কি হয় সান হয়, আর এস এইচ is for হচ্ছে শু হয় এখানে, হ্যাঁ শুজ আর কি। তো শু মানে জুতা বোঝায় এখানে, হ্যাঁ জুতাকে আমরা এখানে ইন্ডিকেট করে বলি আর কি, মানে সান মানে সূর্য, শু মানে হচ্ছে কি জুতা আর কি বুঝি। আচ্ছা, এবার হচ্ছে লুক, লিসেন অ্যান্ড সে, Circle the sound that you hear. এখানে কি বলছে এখানে circle the sound that you hear, মানে আমাদের দেখো এবং মন দিয়ে শুনতে বলছে এবং তোমার শোনা ধ্বনিগুলো বৃত্তাকারে চিহ্নিত করো। এখানে কি করতে বলছে বৃত্তাকারে। যেমন আমরা প্রথমে হচ্ছে সান দেখতেছি এখানে, সান, তো সান হচ্ছে আমাদের S U N, S U N থেকে কি হবে এখানে সান হবে এখানে, তো লিখবেন যে এস ইউ এন, এই যে আমাদের এটা কিন্তু এস দিয়ে হলো এখানে, এস দিয়ে, তাহলে লিখবেন যে সান, এস ইউ এন এখানে। এরপর আমাদের এখানে আছে যেমন শিপ, শিপ মানে হচ্ছে ভেড়া, অ্যাকচুয়ালি আমাদের শিপ হয় এস এইচ, এর উচ্চারণটা এরকম হবে যে S H double E P, sheep মানে হচ্ছে ভেড়া। ওকে, তারপরে আমাদের দেখুন আছে গ্লাস, হ্যাঁ গ্লাসের ক্ষেত্রে এই এটা G L A double S glass, তার মানে এখানে এস ইউজ হচ্ছে, এখানে এস এইচ হচ্ছে না এখানে। তারপরে ব্রাশ আছে এখানে, হ্যাঁ কি আছে এখানে ব্রাশ, তাহলে এখানে আমাদের ব্রাশের উচ্চারণ বানানটা হচ্ছে B R U S S brush, তাহলে আমরা এস এইচ আছে না এখানে ব্রাশ। শার্ট, শার্টের ক্ষেত্রে আমাদের এখানে বানানটা হয়েছে S H I R T shirt, মানে এস এইচ আছে এখানে। ওকে, তারপরে আমাদের এখানে জাহাজ, এটা হচ্ছে শিপ মানে জাহাজ, এখানে S H I P, okay S H I P ship মানে জাহাজ, এই যে এস এইচ হবে এখানে। আচ্ছা, এরপর আমাদের এখানে বলা আছে যে রিড the sentence aloud, মানে আমাদের কি হচ্ছে এই সেন্টেন্সটা মানে উচ্চস্বরে পড়তে বলছে। Underline the words with the S sound, okay মানে আমাদের এখানে এস সাউন্ড যেখানে আছে সেটাকে আমরা আন্ডারলাইন করবো এখানে। Circle the word with the S S sound, মানে আমাদের এখানে এস এস সাউন্ড যেগুলো হবে সেগুলোকে আমি কি সার্কেল করবো এখানে। ক্লিয়ার ব্যাপারটা? সো আমরা একটু জাস্ট পড়ি এখানে কি বলা আছে। আচ্ছা,
A snake.
And sheep are sleeping on a ship in the sun. এখানে আমরা জাস্ট এস এবং এস এইচ কে আমরা কিন্তু এখানে এস এইচ কে আন্ডারলাইন করবো এখানে। তো একটি সাপ এবং একটি ভেড়া একটি জাহাজের রোদে ঘুমাচ্ছে এখানে এটা বলছে। ওকে, একটা সাপ এবং এই যে স্নাক মানে আছে কি সাপ এখানে, ওকে, আর শিপ মানে হচ্ছে আমাদের ভেড়া এখানে। ক্লিয়ার? তাহলে একটা সাপ এবং একটা ভেড়া are sleeping, sleeping মানে ঘুমাচ্ছে, ওয়ান এ শিপ মানে শিপের উপর মানে জাহাজের উপর, ইন the sun মানে সূর্যের আলোতে। তাহলে আমাদের একটা ভেড়া এবং একটা কি সাপ সূর্যের আলোতে কি করছে এখানে জাহাজের উপর ঘুমাচ্ছে এখানে। এখানে দেখুন আমাদের এই যাতে এই আমাদের এখানে যেটা আছে স্নাক যেটা আছে এখানে স্নাক, এই আমাদের এটা সাপ, এটা হচ্ছে আন্ডারলাইন করতে বলছে এখানে। এবং শিপ, শিপের ক্ষেত্রে আমাদের এস এইচ আছে, এটা মানে গোল দেবো, বৃত্তাকার ভাবে সাজাবো। এই শিপের মধ্যে কি আছে এখানে এস এস আছে। ওকে, আবার স্লিপিং এর ক্ষেত্রে আমাদের কিন্তু এই শুধুমাত্র এস আছে, আবার এখানে সানের ক্ষেত্রে শুধু এস আছে। ওকে, তো এটা আমাদের কি আন্ডারলাইন দেবো এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন। এরপরে আমাদের নেক্সট আছে এখানে আপনার হচ্ছে ইউনিট ছয়। তো আমরা ইউনিট ছয় আজকে দেখবো না ইনশাল্লাহ, আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখবো। তো আজকের ভিডিও আমরা এখান থেকে আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ওকে, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।